স্কুলের কোন ছেলে পেশাব ফিরে পানি নেয়? জোরে বলুন। হ্যাঁ, মাদ্রাসার ছোট্ট একটা ছেলে দেখতেছি বদনা নিয়ে পেশাব ফিরতে যাচ্ছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখছি চুপ করে। পেশাব ফিরে ভালো করে ধুয়ে নিয়ে আসছে। খালি কোথায় গেছিলি রে? বলে হযরত পেশাব ফিরতে গেছিলাম। তা কি করলি? বলে পেশাব ফিরে পানি নিলাম। পানি কেন নিলি, লুঙ্গিতে নিয়ে নিতিস? তা বলছে আমার লুঙ্গি নাপাক হয়ে যাবে, ওই নাপাক অবস্থায় আমি কোরআন স্পর্শ করতে পারবো না। ওহ, ওই টোকা ছেলের কি জ্ঞান গরিমা দেখো, ছোট্ট একটা দুধের বাচ্চা পেশাব ফিরে পানি নেয়, আরে একটা M A pass third class দাঁড়িয়ে মতোর চেন টেনে দিল, মেশিন বার করে কল কল কিলোস্কর মেশিন ছেড়ে দিল, দিয়ে এইরকম ধরে নেড়ে নিল, হাতে লেগে গেল জান্নাতুল ফেরদাউস। হাত পাগলার বেটা ফুল পাগলা কোথাকার, লজ্জার কথা, হায়ার কথা। বিশ্বাস করেন? হ্যাঁ, মিথ্যা বলছি? হ্যাঁ ভাই, মিথ্যা বলছি?